গত 4 ফেব্রুয়ারি মঙ্গলবার গ্রামীণ হাওড়ার পাঁচলার হাকোলা উমেশচন্দ্র উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল এই স্কুলের বার্ষিক সাংস্কৃতিক পারিতোষিক বিতরণ ও সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। ওই দিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন পাঁচলার বিধায়ক তথা এই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি গুলশান মল্লিক। পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিজিয়া খাতুন, ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য শেখ আলাকাশ মোর্শেদ ওরফে বাবু, ছিলেন জেলা পরিষদের সদস্য সুনিতা মণ্ডল, উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ স্বপন সাহা ও প্রভাস নস্কর। পাশাপাশি উপস্থিত ছিলেন এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মল্লিক সিরাজুল ইসলাম, উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক তথা ম্যানেজিং কমিটির সদস্য শেখ সিরাজুল ইসলাম সহ স্কুলের সকল শিক্ষক শিক্ষিকারা। পাশাপাশি উপস্থিত ছিলেন পাঁচলা এলাকার বেশ কিছু উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাগণ। আর বিদ্যালয়ের এই অনুষ্ঠান থেকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করে হাকোলা উমেশচন্দ্র হাই স্কুল কর্তৃপক্ষ। অন্যদিকে স্কুলের মধ্যে অবস্থিত রামলাল ঘোষ স্মৃতি মঞ্চে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তারা।
এই বাৎসরিক অনুষ্ঠান, এবারে এরা বাৎসরিক অনুষ্ঠানটা একটা নতুন করে করেছে, আগে বন্ধ ছিল। এখন এটা রীতিমতো সবাই মিলে, হিন্দু মুসলিম সবাই মিলে, আমরা স্কুলে যখন পড়তাম সবাই মিলে এই সরস্বতী মায়ের পূজা করতাম। এখনও সেটা ধারাবাহিকভাবে চালু আছে, এখনও সেটা ধারাবাহিকভাবে চালু আছে। এবং এই স্কুল খুব ভালো করে আজকের অনুষ্ঠানটা করছে এবং অন্য অন্য স্কুলের যারা শিক্ষক মশাই, প্রধান শিক্ষক, তাদেরকেও নিমন্ত্রণ করেছে, তারাও এসেছে। তা আনন্দ যেটা করার সেটা করছে। এইভাবেই প্রতি বছরে হয়ে থাকে। এটা স্কুল সৃষ্টি হওয়ার পর থেকেই এইটা হয়ে থাকে।
আমাদের এই বার্ষিক অনুষ্ঠান মূলত ছাত্রছাত্রী কেন্দ্রিক। আমাদের অতিথি সংবর্ধনা, এবারে কৃতি ছাত্র কিছু আছে যারা আমাদের বিদ্যালয় থেকে বেরিয়ে বিশেষত মেডিকেল ডিপার্টমেন্টে কাজ করছে, অর্থাৎ চিকিৎসক হিসাবে কাজ করছে, এরকম 10টা ছাত্রকে আমরা সংবর্ধনা দেবো আজকে। এবং 5 টু 12 ছাত্রছাত্রীদের মেয়ে ছেলে আলাদাভাবে গ্রুপ ওয়াইজ আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড আজকে পুরস্কার দেবো। আমার নাম মল্লিক সিরাজুল ইসলাম, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আমরা বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে, বিশেষ করে অনেকদিন যাবৎ এই অনুষ্ঠান বন্ধ ছিল, সম্পূর্ণ অনুষ্ঠানটা সমস্ত শিক্ষক শিক্ষিকা তাদের দ্বারা এবং সর্বোপরি আমাদের বিধায়ক, উনি আমাদের পরিচালন সমিতির সভাপতি, ওনার মানে উদ্যোগে এই সুন্দর অনুষ্ঠানটা আমরা ঠিক করেছি। আজকে তা অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানের মধ্যে আছে যারা আমাদের পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে তাদের পুরস্কৃত করা হবে। এছাড়া অতিথি সংবর্ধনা আছে। গত 5 বছরে মোট এখান থেকে 10 10 জন ডাক্তার হয়েছে, তাদেরকেও সংবর্ধনা দেওয়া হবে এবং বিভিন্ন নৃত্য অনুষ্ঠান, সঙ্গীত অনুষ্ঠান, আবৃত্তি, এই বিভিন্ন বিষয় নিয়ে আজকের এই সুন্দর অনুষ্ঠান। আমার নাম শেখ সিরাজুল ইসলাম, শিক্ষক তথা ম্যানেজিং কমিটির পিআই মেম্বার।